নমস্কার বন্ধুরা, একটা চাকরি যেখানে কোনো রকমের তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে না, কোনো রকমের তোমাদের আবেদন ফি নেওয়া হবে না। যোগ্যতা মাত্র মাধ্যমিক বা টুয়েলভ পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন, গ্র্যাজুয়েশন পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তার পাশাপাশি এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, যে কোনো রাজ্য থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বেতন তোমাদের বত্রিশ হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। বন্ধুরা, এইমস থেকে বেরিয়েছে দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় চাকরির নিয়োগ, কিন্তু সময় খুব কম, শেষ তারিখ একলাই অক্টোবর দু হাজার পঁচিশ। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ আজ আমি ধাপে ধাপে দেখাবো কীভাবে এই চাকরির জন্য আবেদন করবেন আর কীভাবে এই সুযোগ আপনার জীবনটা বদলে দিতে পারে। এই চাকরিটা তোমাদের এইমস থেকে এই নোটিফিকেশনটা এসেছে। এইমসের ফুল ফর্ম হচ্ছে All India Institute of Medical Science. এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে? অফিস হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে, আর হচ্ছে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ান, দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে। Office helper, project technical support one, এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। স্যালারি এখানে তোমাদের বত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে। ফর্ম ফিল আপ, এটা তোমাদের অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেবো এই ভিডিওতে। Official website AIIMS dot edu, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু চেক আউট করতে পারবে। জব লোকেশন, এখানে তোমাদের কিন্তু নিউ দিল্লিতে চাকরি করতে হবে। অল ইন্ডিয়া তোমরা মেল এবং ফিমেল, এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, যোগ্যতা তোমাদের কী রয়েছে? অফিস হেল্পার পোস্টে তোমরা যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ান পোস্টে অ্যাপ্লাই করতে চাও, মাধ্যমিকের পাশে ডিপ্লোমা বা ডিপ্লোমা না থাকলে আইটিআই যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, বা দুই বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, বা মাধ্যমিকের পাশে তোমরা গ্র্যাজুয়েশন থাকলো তিন বছরের তাহলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের আবেদন করার জন্য কোনো রকমের আবেদন মূল্য তোমাদের দিতে হবে না। General, O B C, E W S, S C, S T, P W কোনো রকমের তোমাদের আবেদন ফি দিতে হবে না। বিনা পয়সায় তোমরা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে তোমরা ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নাও। স্টার্ট অলরেডি তোমাদের স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট তোমাদের চলবে একই অক্টোবর পর্যন্ত। সিলেকশন প্রসেস, অর্থাৎ এখানে তোমাদের নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এখানে শর্ট লিস্টেড অফ ক্যান্ডিডেট, এখানে তোমরা সিভি ফাইল যে তোমরা অফলাইনে জমা করবে, অফলাইনে জমা করার পর এখানে তোমাদের কোনো রকমের এক্সাম হয় না। এখানে short listed, direct short listed করা হয় তোমাদের মাধ্যমিকের নম্বর দেখে এবং তোমার সিভি ফাইল দেখে কিন্তু শর্ট লিস্টেড করা হয়। তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডাকে, তারা ফোন করে ডাকে বা ইমেল আইডির মাধ্যমে জানিয়ে দেওয়া হয় বা মোবাইল ফোনের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হয় বা মেসেজের মাধ্যমেও তোমাদের কিন্তু জানিয়ে দেয়। ডকুমেন্ট ভেরিফিকেশান তারপরে হয় তোমাদের ইন্টারভিউয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম। মেডিকেল এক্সাম বলতে এখানে তোমাদের ফি তুমি হাইট ওয়েটগুলো মাপে আর হচ্ছে চেক আপ করে, অত কিছু করে না, শুধু হাইট ওয়েট মাপে এবং তুমি কত ওজন রয়েছো, কত ফুট রয়েছো, এগুলো তোমাদের মেডিকেল এক্সামে চেক করা হয়। মেডিকেল এক্সাম চেক করার পর এগুলো তোমাদের তারপরে তোমাদের সিলেকশন প্রসেস করে নেয়। তার পাশাপাশি এখানে তোমাদের এজ লিমিট কী রয়েছে, বয়স কত চাওয়া হয়েছে। তোমরা যারা প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ান পোস্টে অ্যাপ্লাই করবে আঠাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। তারপরে তোমরা যারা অফিস হেল্পার পোস্টে অ্যাপ্লাই করবে তোমরা আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। বন্ধুরা, তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যেতে হবে? মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট, টুয়েলভের মার্কশিট, সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। ডিপ্লোমা যদি থাকে, আইটিআই বা গ্র্যাজুয়েশন যদি থাকে তাহলে নিয়ে যাবে। তোমরা যারা আইটিআই এবং গ্র্যাজুয়েশন পাশে অ্যাপ্লাই করবে বা ডিপ্লোমা পাশে অ্যাপ্লাই করবে সেগুলোর সার্টিফিকেট নিয়ে যাবে। তোমরা যারা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করবে তাহলে তোমাদের নিয়ে যেতে হবে মাধ্যমিকের মার্কশিট, টুয়েলভের মার্কশিট এবং সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট, টুয়েলভের সার্টিফিকেট, এগুলো তোমাদের নিয়ে যেতে হবে। তোমরা যারা টেকনিক্যাল সাপোর্ট ওয়ান পোস্টে অ্যাপ্লাই করবে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমরা যারা অফিস হেল্পার পোস্টে অ্যাপ্লাই করবে এখানে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোনো রকমে লাগবে না। কাস্ট সার্টিফিকেট তোমাদের এসসি এসটি ইডাব্লিউএস বা ওবিসি যদি হয়ে থাকো তোমাদের নিয়ে যেতে হবে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টে হতে হবে। পিডাব্লিউবিডি সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। Government issue PAN card, Aadhaar card বা ভোটার কার্ড বা পাসপোর্ট কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটা কার্ড নিয়ে গেলেই চলবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে সিগনেচার তোমাদের করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট এটা তোমাদের অফলাইন মোডে জমা করতে হবে। Offline for the office helper বা তোমরা প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ানে তোমরা যারা অ্যাপ্লাই করবে তো সম্পূর্ণ তোমাদের অফলাইনে জমা করতে হবে। তোমাদের অফলাইনে জমা করার জন্য এই অ্যাড্রেসে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে বা তোমরা ইমেল আইডির মাধ্যমেও তোমরা জমা করতে পারবে। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অ্যাপ্লাই অনলাইন বলে, সেখানে তোমরা ক্লিক করবে, ক্লিক here অপশানটিতে ক্লিক করবেন, আপনারা কিন্তু সরাসরি ওই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। ওই ওয়েবসাইটে তোমাদের কিন্তু সেই ইমেল আইডি পেয়ে যাবেন এবং কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবেন, হেল্পলাইন নাম্বার। সেই হেল্পলাইন নাম্বারে তোমাদের কিন্তু সিভিটা আপনাদের পাঠাতে হবে। এখানে তোমাদের যে মানে যেখানে যাবে তো আপনার ডকুমেন্টটা শুধুমাত্র সিভি ফাইল পাঠাবেন, আর কোনো রকমের তোমাদের ডকুমেন্ট পাঠাতে হবে না। সিভি ফাইল, তারপরে তোমাদের যখন শর্ট লিস্টেড করা হবে তারপরে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ডাকা হবে। কোন কোন ডকুমেন্ট নিয়ে যেতে হবে আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে, এবং তোমাদের যে ডকুমেন্টগুলো যাবে সেই এই অফিসে যাবে, ডকুমেন্টগুলো যাবে এই অফিসে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। তো আমি এটা হাইলাইট করে দিচ্ছি, এই অফিসে গিয়ে তোমরা কিন্তু জমা করবে।
এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, যেটা পনেরোই নয় দু হাজার পঁচিশ তারিখে তোমাদের বের হয়েছে এই নোটিফিকেশনটা, এবং বিকেল পাঁচটা তিরিশ মিনিটে তোমাদের এই নোটিফিকেশানটা বের হয়েছে। প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট ওয়ান পোস্টে তোমরা যারা অ্যাপ্লাই করবে, এখানে তোমাদের দেখো মাধ্যমিক, ডিপ্লোমা বা আইটিআই, মাধ্যমিকের পাশে যদি ডিপ্লোমা করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারছো, বা ডিপ্লোমা যদি না থাকে আইটিআই থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, বা এমটিএল বা এমএলটি এগুলো যদি করা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে, বা মাধ্যমিকের পাশে তোমাদের যদি তিন বছরের গ্র্যাজুয়েশন করা থাকে তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারি এইচআর মিলে তোমাদের কিন্তু বত্রিশ হাজার টাকা দেওয়া হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই কলেজে তোমাদের কিন্তু নিয়োগটা হবে এবং এখানে অফিসিয়াল সিগনেচার এবং সিল সই দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদের আরেকটা নোটিফিকেশান বের হয়েছে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভ্যাকেন্সি নোটিফিকেশান আউট হয়েছে। এখানে দেখে নাও, অফিস হেল্পার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের age limit, upper age limit হচ্ছে পঁচিশ বছর। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের সিভি ফাইল পাঠাতে হবে তেইশে সেপ্টেম্বরের আগেই তোমাদের কিন্তু এই সিভি ফাইলটা পাঠাতে হবে, যেটা তোমাদের এখানে জমা করতে হবে। এই অফিসে গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। এই ডক এই অ্যাড্রেসটা তোমাদের এখানে দেওয়া আছে এবং সিলটাও দেওয়া আছে। তো এই অফিসে গিয়ে তোমাদের কিন্তু ডকুমেন্টগুলো জমা করতে হবে, সিভি ফাইল তোমাদের জমা করতে হবে। শুধুমাত্র সিভি ফাইল সাবমিট করতে হবে, এটা অনলাইনে সাবমিট করতে পারবেন। আমি লিঙ্কটা আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি বা কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনারা দেখবেন নিচের দিকে সেই ওয়েবসাইটের দিকে হোম বাটনে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন একটা তোমরা কন্ট্যাক্ট নম্বর বা হেল্পলাইন নম্বর পাবে। সেই হেল্পলাইন নম্বর বা এখানে তোমাদের একটা ইমেল আইডি দেওয়া থাকে, সেই ইমেল আইডিতে তোমরা সিভি ফাইলটা তোমাদের পাঠাতে হবে, সাবমিট করতে হবে। সিভি ফাইলটা আগে বানিয়ে নেবেন, তারপরে সেন্ড করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.